সূরা আন নিসা বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হে ঈমানদারগণ, আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করো এবং বিশ্বাস স্থাপন করো তার রাসূল ও কিতাব ও তার কিতাবের উপর যা তিনি নাজিল করেছেন স্বীয় রসুলের উপর, এবং সে সমস্ত কিতাবের উপর যেগুলো নাজিল করা হয়েছিল ইতিপূর্বে, যে আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার কিতাবসমূহের উপর এবং রসুলগণের উপর ও কিয়ামতের দিবসের উপর বিশ্বাস করবে না, সে পথভ্রষ্ট হয়ে বহু দূরে গিয়ে পড়েছে। যারা একবার মুসলমান হয়ে পরে পুনরায় কাফের হয়ে গেছে, আবার মুসলমান হয়েছে এবং আবারও কাফের হয়েছে এবং কুফরিতে উন্নতি লাভ করেছে, আল্লাহ তাদেরকে না কখনো ক্ষমা করবেন না পথ দেখাবেন। সেসব মুনাফেককে সুসংবাদ শুনিয়ে দিন, তাদের জন্য নির্ধারিত রয়েছে বেদনাদায়ক আযাব। যারা মুসলমানদের বর্জন করে কাফেরদের নিজেদের বন্ধু হিসেবে বানিয়ে নেয় এবং তাদের কাছে সম্মান প্রত্যাশা করে, অথচ যাবতীয় সম্মান শুধুমাত্র আল্লাহরই জন্য। আর কোরআনের মাধ্যমে তোমাদের প্রতি এই হুকুম জারি করে দিয়েছেন যে, যখন আল্লাহ তাআলার আয়াতসমূহের প্রতি অস্বীকৃতি জ্ঞাপন ও বিদ্রুপ হতে শুনবে, তখন তোমরা তাদের সাথে বসবে না যতক্ষণ না তারা প্রসঙ্গান্তরে চলে যায়। তা না হলে তোমরাও তাদের মতো হয়ে যাবে। আল্লাহ দোজখের মাঝে মুনাফিক ও কাফেরদেরকে একই জায়গায় সমবেত করবেন। এরা এমনই মুনাফিক যারা তোমাদের কল্যাণ অকল্যাণের প্রতীক্ষায় ওত পেতে থাকে। অতঃপর আল্লাহর ইচ্ছায় তোমাদের যদি কোনো বিজয় অর্জিত হয়, তবে তারা বলে, আমরাও কি তোমাদের সাথে ছিলাম না? পক্ষান্তরে কাফেরদের যদি আংশিক বিজয় হয়, তবে বলে, আমরা কি তোমাদেরকে ঘিরে রাখিনি এবং মুসলমানদের কবল থেকে রক্ষা করিনি? সুতরাং আল্লাহ তোমাদের মধ্যে কিয়ামতের দিন মীমাংসা করবেন এবং কিছুতে আল্লাহ কাফেরদেরকে মুসলমানদের উপর বিজয় দান করবেন না। অবশ্যই মুনাফিকরা প্রতারণা করছে আল্লাহর সাথে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করে। বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় তখন দাঁড়ায় একান্ত শিথিলভাবে লোক দেখানোর জন্য, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। এরা দোদুল্যমান অবস্থায় ঝুলন্ত, এদিকেও নয় ওদিকেও নয়। বস্তুত যাকে আল্লাহ গোমরা করে দেন, তুমি তাদেরকে অন্য কোনো পথই পাবে না কোথাও। তুমি তাদের জন্য অন্য কোনো পথই পাবে না কোথাও। হে ঈমানদারগণ, তোমরা কাফেরদের বন্ধু বানায় বানিও না মুসলমানদের বাদ দিয়ে। তোমরা কি এমনই করে নিজের উপর আল্লাহর প্রকাশ্য দলিল কায়েম করে দেবে?
নিঃসন্দেহে মুনাফিকরা রয়েছে দোজখের সর্বনিম্ন স্তরে, আর তোমরা তাদের জন্য কোনো সাহায্যকারী কখনো পাবে না। অবশ্য তারা যারা যারা তওবা করে নিয়েছে, নিজেদের অবস্থার সংস্কার করেছে এবং আল্লাহর পথকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরে আল্লাহর পরম পরমাদ পরমাবদর বরদর হয়েছে, তারা থাকবে মুসলমানদের সাথে। বস্তুত আল্লাহ শীঘ্রই ইমানদারগণের মহাপুণ্য দান করবেন। তোমাদের আযাব দিয়ে আল্লাহ কি করবেন যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ঈমানের উপর প্রতিষ্ঠিত থাকো। আর আল্লাহ হচ্ছেন সমুচিত মূল্য দানকারী সর্বজ্ঞ। আল্লাহ কোনো মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না, তবে কারো প্রতি জুলুম হয়ে থাকলে সে কথা আলাদা। আল্লাহ শ্রবণকারী বিজ্ঞ। তোমরা যদি কল্যাণ করো প্রকাশ্যভাবে কিংবা গোপনে, অথবা যদি তোমা তোমরা অপরাধ ক্ষমা করে দাও, তবে জেনেও আল্লাহ নিজেও ক্ষমাকারী, ক্ষমা মহাশক্তিশালী। যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি অস্বীকৃতি জ্ঞাপনকারী, তদুপরি আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাসের তারতম্য করতে চায় আর বলে যে আমরা কতককে বিশ্বাস করি কিন্তু কতককে প্রত্যাখ্যান করি, এবং এরই মধ্যবর্তী কোনো পথে অবলম্বন করতে চায়, প্রকৃতপক্ষে এরা সত্যি প্রত্যাখ্যানকারী। প্রকৃতপক্ষে এরা সত্য প্রত্যাখ্যানকারী। আর যারা সত্য প্রত্যাখ্যানকারী তাদের জন্য তৈরি করে রেখেছে অপমানজনক আযাব। আর যারা ঈমান এনেছে আল্লাহর উপর, তার রাসূলের উপর এবং তার তাদের কারো প্রতি ঈমান আনতে গিয়ে কাউকে বাদ দেয়নি, শীঘ্রই তাদেরকে প্রাপ্য সওয়াব দান করা হবে। বস্তুত আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আপনার নিকট আহলে কিতাবরা আবেদন জানায় যে আপনি তাদের উপর আসমান থেকে লিখিত কিতাব অবতীর্ণ করিয়ে নিয়ে আসুন। বস্তুত এরা মুসার কাছেও এর চেয়েও বড় জিনিস চেয়েছে, বলেছে একেবারে সামনাসামনিভাবে আমাদের আল্লাহকে দেখিয়ে দাও। অতএব তাদের উপর বজ্রপাত হয়েছে তাদের পাপের দরুন। অতঃপর তাদের নিকট সুস্পষ্ট প্রমাণ নিদর্শন প্রকাশিত হওয়ার পরেও তারা গোবৎসকে উপাস্যরূপে গ্রহণ করেছিল। তাও আমি ক্ষমা করে দিয়েছিলাম এবং আমি মুসাকে প্রকৃষ্ট প্রভাব দান করেছিলাম। আর তাদের কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়ার উদ্দেশ্যে আমি তাদের উপর তুর পর্বতকে তুলে ধরেছিলাম এবং তাদেরকে বলেছিলাম, অবনত মস্তকে দরজায় ঢোকো। আর বলেছিলাম, শনিবার দিন সীমালঙ্ঘন করো না। এভাবেই তাদের কাছ থেকে দৃঢ় অঙ্গীকার নিয়েছিলাম।
অতএব তারা যে শাস্তি প্রাপ্ত হয়েছিল তা ছিল তাদের অঙ্গীকার ভঙ্গের জন্য এবং অন্যায়ভাবে রসুলগণকে হত্যা করার কারণে এবং তাদের এই উক্তির দরুন যে আমাদের হৃদয় আচ্ছন্ন। অবশ্য তা নয়, বরং কুফরির কারণে স্বয়ং আল্লাহ তাদের অন্তরের উপর মোহর এঁটে দিয়েছেন, ফলে এরা ঈমান আনে না, কিন্তু অতি অল্প সংখ্যক।